আমি এখন সকালবেলা চা নিয়ে বসেছি, আর আমার লক্ষ্মী ঠাকুর মানে স্বয়ং ঠাকুরকে যদি তোমরা দেখে থাকো তো চলো আমি একবার তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এগুলো সব আমার ঠাকুর সরিয়েছে, মানে বলে না লক্ষ্মী চঞ্চলা হয়, তো আমার লক্ষ্মী সত্যিই চঞ্চলা। যখনই দেখেছে ওর মাম্মা আসছে, ও তাড়াতাড়ি একটা ফুল গালে দিয়ে দৌড়াচ্ছে। হুম, আর এই যে ঠাকুর ঘরের অবস্থাটা করে রেখেছে, জাস্ট দেখো, এটা হলো আমার ঠাকুর ঘরের অবস্থা। লক্ষ্মীর চুল নিয়ে টানা হেঁচড়া করেছে। আর এই এইটার ঘর তো পুরো একদম দিয়েছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ঘরটা নেই, জল টল সব ঢেলে ঢুলে একদম একাকার। এইবার ইনি এইটা নিয়ে ঠাকুরকে খাওয়াতে যাচ্ছে। আর যখন আহা আহা আহা, মানে আমি কখনো নিজের চোখে দেখিনি যে লক্ষ্মী চঞ্চলা হয়, তো এইবার আমি নিজের চোখে দেখে নিলাম যে লক্ষ্মী সত্যিই চঞ্চলা হয়। হুম, এবার কথা বলছি। মামাম, ভগবান, এইবার মা তো রাগ করবে, ওই কালী মা তো রাগ করবে, তুমি ফেলে দিয়েছো কেন? আর এখনও আমি মানে বাসি কাপড় চোপড় পরা রয়েছে বলে আমি ধরতেও পারছি না ঠাকুর। এখন চেঞ্জ করে তারপরে ভাবছি এগুলো সব ঠিক করবো। এই যে হয়ে গেছে অকাজ করা, এখন দৌড়াচ্ছে দুষ্টু কোথাকার। আবার চাও খাবে।